রেশন দুর্নীতি মামলায় কিন্তু তদন্ত জারি রয়েছে এবং সেই তদন্ত করতে গিয়েই গতকাল সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে হাজির হন ইডির আধিকারিকরা এবং সেখানে তাকে না পেয়ে তার বাড়ির তালা ভাঙার সময় লোকাল যে লোক আছে তাদের হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকরা, সিআরপিএফ জওয়ানরা এবং সংবাদ মাধ্যমের কর্মীরা। তারপর কিন্তু একের পর এক বিক্ষোভ অবরোধ চলেছে। গতকালও কিন্তু অবরোধ হয়েছে এবং ফের আজকে হুগলিতে হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে তুষার মজুমদার কিন্তু রাস্তা অবরোধ করেন এবং তারই প্রতিবাদে সংবাদ মাধ্যমের কর্মী এবং ইডি আধিকারিকদের কেন আক্রান্ত হতে হলো তারই কিন্তু প্রতিবাদে হুগলি মোড় পর্যন্ত কিন্তু এটি মিছিল করা হয় এবং সেখানেই কিন্তু মুখ্যমন্ত্রী কুশপুত্তলিকা দাহ করা হয় এবং তিনি যেটা জানাচ্ছেন এ ঘটনা কিন্তু অত্যন্ত লজ্জার, তাই জন্যই এমন করেছেন এবং প্রায় 30 মিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই রাস্তা অবরুদ্ধ থাকে। তারপরে কিন্তু পুলিশের হস্তক্ষেপে সেই অবরোধ ওঠে, কিন্তু তাদের দাবি এর যদি ন্যায় বিচার না হয় তাহলে তাদের অবরোধ চলবে।
পরিশুদ্ধ করার জন্য যারা আজকে বিভিন্ন জায়গায় ইনভেস্টিগেশন করছে আর তাদের উপরে আক্রমণ করাচ্ছে এই তৃণমূল দলদাস, যারা বাংলাকে, সোনার বাংলাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকে ইডিকে যেভাবে আক্রমণ করেছে এবং এই সরকারকে অবিলম্বে উৎখাত করতে হবে, তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
আজকে দেখা গেল পুলিশের সঙ্গে রীতিমতন ধস্তাধস্তি হলো আপনাদের।
এটা বাংলার তো সংস্কৃতি এটাই আছে, তো বাংলার সংস্কৃতি কি আছে? বাংলার সংস্কৃতিতে এটা লেখা আছে যে দুর্নীতি যারা করবে তাদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, চোর যারা আছে তাদেরকে চোর বলা যাবে না, এইসব বলাই যাবে না। আর এই বাংলাকে সেটাই যদি প্রতিবাদ করা হয়, সেই প্রতিবাদে এরকমই অবস্থা হতে পারে। সন্দেশখালী যে অবস্থা, আজকে যে চুরি হয়েছে, রেশন চুরি হয়েছে এবং বিভিন্ন জিনিস যে চুরি হয়ে বাংলাতে আজকে চোরের দায়ে বাংলা চলছে, আর সেই বাংলাকে সংস্কৃতির বাংলা ফিরিয়ে দেওয়ার জন্য এবং এই পরিবেশকে সুস্থ রাখার জন্য ইডি গেছে ইনভেস্টিগেশন করতে রেশন দুর্নীতি। আজকে সেই রেশনের চুরি হয়েছে, অথচ চোরকে চোর বলা যাবে না। আজকে সমাজকে যেভাবে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে এই বাংলার সরকার, এই বাংলার সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি তো এটা স্বাভাবিকই হবে। আজকে যে জায়গায় দেখুন চোরকে চোর বলা যাবে না এই বাংলায়, যে চুরি করেছে তাকে যদি চোর বলি তাতে আমরা অ্যারেস্ট হবো, আমরা প্রতিবাদ করলে অ্যারেস্ট হবো। অতএব সে জায়গায় দাঁড়িয়ে এটা একটু স্বাভাবিকই আছে যে যাদের যে বাংলায় চলছে, বাংলার প্রশাসনই তো, বাংলার যে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তার আঙুল হেলানিতে আজকে এইসব চলছে। আজকে সে জায়গায় পুলিশ কি করবে? পুলিশকে একটা নির্দেশ দিয়েছে তাই পুলিশ করছে। পুলিশকে নির্দেশ না দিত তাহলে ঠিক থাকতো। এটা তো স্বাভাবিক বিষয়, আর কিছু বিষয় নেই।
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করছিলাম, আর সেই আন্দোলনটা গণতান্ত্রিক পদ্ধতি যে যারা ইনভেস্টিগেশন করবে, সমাজকে ভালো রাখবে, ইডি তাকে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে এই বাংলায়। এটা কি ভালো বিষয় আছে নাকি? অতএব এর বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা এই রাস্তায় আছি, থাকবো, সর্বত্র থাকবো। তাতে অ্যারেস্ট হোক, মার হোক, যাই হোক, আমরা সেটাই সহ্য করবো। কিন্তু রাজ্যের গণতন্ত্র নেই, গণতন্ত্র ফুরিয়ে গেছে। রাজ্যের গণতন্ত্র কোথায় আছে? তৃণমূলের গণতন্ত্র, তৃণমূলের সব আছে। ওরা যেটা করে সব ঠিক, আমরা যেটা করবো সেটা বেঠিক।
হুগলি থেকে প্রীতম সাধুখা, AVN Bangla.